Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তো হয়েছে 25 ডিসেম্বর, আজকের দিনটা হয়েছে ক্রিসমাস ডে। সাধারণত ক্রিসমাস তো হয়েছে খ্রিস্টানদের ফেস্টিভ্যাল। খ্রিস্টানদের ফেস্টিভ্যাল হওয়া সত্ত্বেও আমরা সবাই কিন্তু এই ক্রিসমাসটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করি। বাড়িতে অনেকেই এক্সমাস ট্রি সুন্দরভাবে সাজায়, লাইটিং করে, খুব সুন্দরভাবে অনেকেই সেলিব্রেট করে। তাছাড়া বাইরে মলে, রেস্টুরেন্টে কিন্তু আজকে অনেক ভিড় থাকবে। সান্টা ক্লজ, অনেকে সান্টা ক্লজ সেজে ঘুরে বেড়াবে, চকলেট দেবে বাচ্চাদের। তাছাড়া অনেক সুন্দর সুন্দর জিনিস, মানে বাইরে বেরোলে যেটা দেখা যায়, রেস্টুরেন্টে ভিড়, তারপর মলে ভিড়, বিভিন্ন বাচ্চাদের খেলাধুলার আয়োজন থাকে। খুব সুন্দরভাবেই এই দিনটা সবাই মিলেই সেলিব্রেট করে। শুধু খ্রিস্টানদের ফেস্টিভ্যাল হওয়া সত্ত্বেও সবাই কিন্তু এটাকে সুন্দরভাবে সেলিব্রেট করে। তবে গত বছর তো আমরা খুব সুন্দরভাবেই সেলিব্রেট করেছিলাম, কারণ আমার এখানে আমার মা বাবা, আমার বোন, বোনের মেয়ে সবাই এখানেই ছিল গত বছর। তো বোনের মেয়ে তো ছোট্ট, তো ওকে সান্টা ক্লজ সাজিয়ে আমরা বেরিয়েছিলাম, মলে গেছিলাম। তো ওখানে অনেক বাচ্চাদেরকেই চকলেট দেওয়া হয়েছিল, তারপর ঘোরা হয়েছিল, ঘোরাফেরা হয়েছিল, তারপর রেস্টুরেন্টে খাওয়া হয়েছিল। খুব সুন্দর মানে খুব সুন্দরভাবে সেলিব্রেট করেছিলাম। আর বাইরে বেরোলে তো মানে বোঝাই যায়, মানে প্রচণ্ড ভিড়, সবার মানে খেলাধুলা, সব বাচ্চারা সুন্দরভাবে খেলাধুলার আয়োজন হয়েছিল মলের মধ্যে, খুব সুন্দরভাবে এই দিনটা সেলিব্রেট করেছিলাম। কিন্তু আজকে কিন্তু এই বছর আজকে এই দিনটা সেই রকমভাবে সেলিব্রেট করবো না, কারণ ঘরেই থাকবো, বাইরে কোথাও যাব না। যেহেতু ছেলের পরীক্ষা, তার জন্য কোথাও যাচ্ছি না, ঘরেই থাকবো আর কি। তো ভাবলাম ঘরে যেহেতু থাকবো, আজকে একটা কেক বানিয়ে নিই। যেহেতু ক্রিসমাস, তো ক্রিসমাস উপলক্ষে তো সবাই, মানে বেশিরভাগ মানুষই, সবাই বলবো না, বেশিরভাগই কিন্তু এই কেক কাটে বা কেক খায় এইরকম আর কি। তো বাইরে থেকে কেক এনে খায়। তো আজকে ভাবলাম যে আজকে কোথাও যেহেতু যাবো না, তো ঘরে বসেই একটা সুন্দর একটা কেক বানিয়ে নিই। তো আমি কেক বানাবো আর তোমাদের সাথে সেটা শেয়ার করবো না, সেটা তো আর হবে না, তাই না? তো চলো আমি কিভাবে কেকটা বানাচ্ছি, খুব সিম্পলভাবে বানাবো। একটা Chocolate Cake বানাবো খুব সিম্পলভাবে, একটা খুব সাধারণ অল্প সামগ্রী দিয়ে কেকটা বানাবো। আমি সেরকম পাকাপোক্ত কেক বানাতে পারি না, কিন্তু সিম্পলভাবে একটা কেক বানাতেই পারি। তো চলো কেকটা আমি বানানোর জন্য প্রিপারেশন করি আর তোমাদের সাথে সেটা শেয়ারও করি। তো এখানে কেক বানানোর জন্য আমি এই কিছু সামগ্রী নিলাম। এই যে এখানে বিস্কিট নিয়েছি, কেকটা আমি বিস্কিট দিয়েই বানাবো। এই যে এই চকলেট ফ্লেভারের বিস্কিট নিয়েছি, চকো চিপস বিস্কিট নিয়েছি, আর একটা এরকম চকলেট ফ্লেভারের নিয়েছি, আর এরকম একটা দুটো নিয়েছি চকো চিপস, আর একটা নিয়েছি চকলেট ফ্লেভারের বিস্কিট, আর সাথে নিয়েছি একটা ইনো। তারপর সঙ্গে নিলাম এই কাজু, কাজুগুলি হাফ পিস করে ভেঙে নিয়েছি, আর এখানে নিয়েছি কিশমিশ, আর একটু নিলাম দুধ। দুধটা রুম টেম্পারেচারেরই দুধ নিয়েছি, গরম না এটা।
এগুলি দিয়েই আজকে কেক বানাবো। তো চলো কেকটা বানানো শুরু করি। তো প্রথমে এই বিস্কিটগুলি আমি এই মিক্সার জারে দিয়ে একটু গুঁড়ো করে নেব বিস্কিটগুলি। এই যে চকো চিপস বিস্কিট, এগুলি মিক্সার জারে দিয়ে একটু গুঁড়ো করে নেব। দুইটা প্যাকেট দিয়েই একটা জার পুরো ভরে গেছে, তার জন্য এটা আর ভাঙলাম না, এই দুটো দিয়েই আগে বানিয়ে নিই। তো চলো এটা আগে গুঁড়ো করে নিই। তো এই যে গুঁড়ো করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে গুঁড়ো করেছি যাতে একটুকু দানা দানা না থাকে। এবার অল্প একটু চিনি নিয়েছি, যেহেতু বিস্কিটের মধ্যে কিন্তু অলরেডি সুগার দেওয়া থাকে, মিষ্টি থাকে, তার জন্য অল্পই নিয়েছি। তো এই সুগারটাকে আমি একটু এভাবে গুঁড়ো করে নেব মিক্সার জারের মধ্যে। আর এই সুগারের পাউডার কিন্তু দোকানেও পাওয়া যায়, তো আমি আর দোকান থেকে আনিনি, যেহেতু এই মানে সুগারের দানাগুলিকে মিক্সার জারের মধ্যেই গুঁড়ো করা যায়, তো আর দোকান থেকে এনে আর কি লাভ, আমি ঘরের মধ্যেই গুঁড়ো করে নেব। তো চলো আগে সুগারটাকে আগে গুঁড়ো করে নিই। তো দেখতেই পারছো সুগার কিন্তু দেখো কি সুন্দরভাবে আমি একদম গুঁড়ো করে নিয়েছি, একদম কোনো দানা দানা কিন্তু একদম নেই, একদম ফাইন ফাইন পাউডার হয়ে গেছে। তো এবার এই বোলটার মধ্যে আমি এই বিস্কিটের গুঁড়োটা ঢেলে নিলাম। তো পুরো বিস্কিটের মধ্যে এই সুগারের পাউডারটা পুরোটাই দিয়ে দেব। এবার এখান থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব, কিশমিশ কাজু সবটাই দিয়ে দিলাম। এবার এই দুধটা দিয়ে অল্প অল্প দুধ দিয়ে পুরোটা ব্যাটার ভালো করে মিক্স করে নেব। আর অল্প অল্প দুধ দিয়েই এটা গুলবো যাতে বেশি পাতলা না হয়ে যায়। একবারে পুরোটা মানে একবারে যদি সবটা দুধ দিয়ে দিই তাহলে যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, তার জন্য অল্প অল্প দুধ দিয়েই আমি করছি যাতে লাগলে আর একটু দেওয়া যায়, কারণ ব্যাটারটা বেশি পাতলাও হবে না আবার বেশি গাঢ়াও হবে না। এটা দিয়ে মিক্স করতে অসুবিধা হচ্ছে, যেহেতু বোলটা একটু ছোট তার জন্য এটা দিয়ে অসুবিধা হচ্ছে, এটা সরিয়ে নিলাম। চামচ দিয়েই ভালো করে মিক্স করে নেব।
খুব ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো দানা দানা যাতে না, একদম যাতে কোনো দানা দানা না থাকে। খুব ভালো করে স্মুথলি ভাবে এটাকে মিক্স করে নিতে হবে। খুব সুন্দরভাবে ব্যাটারটা মিক্স করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এরকম গাঢ় হবে ব্যাটারটা। আর আমার এই বাটির 2 বাটি দুধ লেগেছে, এই দুটো বিস্কিটের সাথে এই 2 বাটি দুধ লেগেছে আমার। তো পুরো ব্যাটারটা সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে আমার। এবার কেক বানানোর জন্য এরকম একটা অ্যালুমিনিয়ামের আমি প্যান নিয়েছি, সসপ্যান নিয়েছি। আমার কাছে কেক বানানোর কোনো টিন নেই, তার জন্য আমি অ্যালুমিনিয়ামের এই বাসনটা নিলাম। তো এটার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দেব, এটার পুরোটার গায়ের মধ্যে সাদা তেল এভাবে লাগিয়ে নেব। এবার এরকম একটা পেপার এটার মধ্যে নিচে এভাবে পেপারটা এই নিচে এভাবে দিয়ে দিলাম। এবার এই ইনো সব কিছু রেডি। এবার এই ইনো 1 চামচ পরিমাণ ইনো নিয়ে, 1 চামচ পরিমাণ ইনো নিয়েছি। ইনোটা দিয়ে কিন্তু আমি পুরো ব্যাটারের সঙ্গে মিক্স করে নিচ্ছি ভালো করে, যাতে পুরো ব্যাটারের সঙ্গে ইনোটা ভালো করে মিক্স হয়ে যায়। এই ইনোটাই কিন্তু কেকটাকে ফুলানোর কাজে লাগবে। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার উপর থেকে এইভাবে পুরোটা ব্যাটার এই অ্যালুমিনিয়ামের পাত্রে পুরোটা ব্যাটার ঢেলে দিলাম। তো পুরোটা কেকের ব্যাটার ঢেলে দেওয়ার পর এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরে কোনো ফাঁক না থাকে। তো এবার উপর দিয়ে একটু গার্নিশিংয়ের জন্য একটু এই কাজু রেখেছিলাম যেটা, অল্প একটু কাজু, এটার মধ্যে একটু ময়দা মিশিয়ে নিয়েছি, আর একটু কাজু আর কিশমিশ একসঙ্গে মিশিয়ে ময়দা মিশিয়ে নিয়েছি। তো এবার এটা উপর দিয়ে এভাবে ছড়িয়ে দেবো, যেটা দেখতে একটু কেকটা ভালো লাগবে।
আর ময়দা মিশিয়ে দিলে কি হয়, ড্রাই ফ্রুটসগুলি ব্যাটারের ভিতরে আর ডুবে যায় না আর কি, উপরেই ভেসে থাকে।
তো পুরো গার্নিশিং রেডি। এবার চলো এটা বেক করার পালা। তো চলো এবার বেক করে নিই। তবে আমি কিন্তু এটা কোনো মাইক্রো ওভেনে বেক করবো না, গ্যাসের চুলাতেই আমি এই কেকটা বেক করবো। তো চলো কেকটা বেক করে নিই। তো কেকটা বেক করার জন্য কিন্তু আমি আগে থেকেই কড়াইটার মধ্যে এরকমভাবে নুন দিয়ে আগে হিট করে নিয়েছি। তো কড়াই কিন্তু খুব সুন্দরভাবে ভালোভাবে হিট হয়ে গেছে। তো এবার এটার মধ্যে এবার বসিয়ে দেব। বসিয়ে আঁচটা কিন্তু একদম মিডিয়াম রাখবো। আর এটার উপর দিয়ে ঢাকনার জন্য এটা দিয়ে দিলাম, যাতে এটার হাওয়া না বেরিয়ে আসে বাইরে। আর পুরো হিট যাতে এটার মধ্যে লাগে তার জন্য এরকম একটা কাপড় দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। যেহেতু এই হ্যান্ডেলটার জন্য উপর দিয়ে কিছু ঢাকতে পারছি না, তার জন্য আমি এই কাপড়টা দিয়ে ভালো করে কাভার করে দিচ্ছি যাতে এটার হিটটা মানে থাকে। আর এটা হ্যান্ডেলটা যদি না থাকতো উপরে একটা ঢাকনা দিয়ে দিলেও হয়ে যেত। তো চলো 20 to 40 মিনিটের মতন অপেক্ষা করি আর দেখি কীরকম হয় এটা। তো গাইজ 40 মিনিট হয়ে গেছে। তো চলো এবার দেখি কেকটা কতটুকু বেক হয়েছে। কেকটা ঠিকঠাক বেক হয়েছে কিনা তা দেখার জন্য আমি এখানে একটা টুথপিক নিয়েছি, এটা দিয়ে এখন চেক করব যে ঠিকঠাক হয়েছে কিনা।
তো টুথপিকটা পুরোটাই আমি ঢুকিয়ে দিয়েছি, আর দেখো একদম ক্লিন হয়ে কিন্তু বেরিয়ে এসেছে। এর মানে কেকটা পুরোপুরি বেক হয়ে গেছে।
আর এটা গায়ে যদি লেগে থাকতো এর মানে আরেকটু হতো। তো এটা ক্লিন হয়ে বেরিয়ে এসেছে, এর মানে এটা পুরোপুরি কমপ্লিট, মানে পুরোপুরি বেক হয়ে গেছে। এই সাইডেও দেখো, দেখলাম এই সাইডেও কিন্তু হয়ে গেছে। তো আমার কেকটা পুরোপুরি হয়ে গেল। আর এখন এটাকে আরেকটু এইভাবেই ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে তারপর কেকটা আমি সসপ্যান থেকে বের করে নেব।
A few moments later.
এই একটা ছুরির সাহায্যে সাইডটা এইভাবে একটু ছাড়িয়ে নেব যাতে এটা অনায়াসে বেরিয়ে আসে। এইভাবে হালকাভাবে একটু সাইডটা এইভাবে ছাড়িয়ে নেব। এবার এটার উপরে এইভাবে একটা প্লেট রেখে তারপর এটাকে আস্তে করে এইভাবে এইভাবে একটু টুকি দেব যাতে এটা বেরিয়ে আসে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে কিন্তু এটা বেরিয়ে এসেছে। আর এটা থেকে এইভাবে এই কাগজটা এইভাবে সরিয়ে নিলাম। এবার আরেকটা প্লেট দিয়ে এইভাবে এইভাবে রেখে এটাকে এইভাবে উল্টিয়ে নিলাম।
তো এই যে আমার খ্রিসমাস স্পেশাল chocolate cake কিন্তু রেডি, একদম পুরোপুরি রেডি খাওয়ার জন্য। আর দেখো এরকম খুব সুন্দর কিন্তু হয়েছে, আর নরমও হয়েছে, খুব সুন্দরভাবে নরমও হয়েছে কেকটা। তো চলো এটা একটু কেটে চেক করি টেস্টটা কীরকম হয়েছে। তো চলো একটু চেক করে দেখি কীরকম হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে কিনা।
গাইস খুবই টেস্টি হয়েছে, মিষ্টিও ঠিক আছে, খুবই টেস্টি হয়েছে।
সত্যি কেকটা খুবই টেস্টি হয়েছে। আর শুধুমাত্র চকলেট বিস্কিট দিয়েই একটা chocolate cake খুব সহজে বানিয়ে নিতে পেরেছি ঘরের মধ্যে। তাহলে চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর তোমরা খ্রিস্টমাস কীভাবে সেলিব্রেট করছো তা কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব বা ফলো করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।